বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি Selim Mahmud Sazib, BBA Teaching Home কর্তৃক আয়োজিত BBA Accounting Solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের আজকে টিউটোরিয়ালের বিষয় বিবিএ অনার্স চতুর্থ বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগের পাঠ্য বিষয় Advanced Accounting 2 বইয়ের chapter 1, share and goodwill valuation. Share and goodwill valuation এই চ্যাপ্টারের
আজকে আমাদের তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে আমরা আজকে ক্যাপিটালাইজেশন মেথড নিয়ে একটি অঙ্কের সমাধান করব। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। তাহলে 862 পৃষ্ঠার প্রবলেম C37, board question হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বিবিএ অনার্স 2017 সাল। Following in the balance sheet of Gazi limited. Gazi লিমিটেডের যে ব্যালেন্স শিটটা নিচে দেওয়া আছে, এটা ডেট হচ্ছে 31 ডিসেম্বর 2017 সাল। ব্যালেন্স শিটে আমরা দেখতে পাচ্ছি ডান পাশে রয়েছে অ্যাসেটস এবং বাম পাশে আছে লাইবিলিটিস। আমরা এক নজরে অ্যাসেটসগুলো দেখে নিই। প্রথমে দেওয়া আছে goodwill, land and building, plant less depreciation, অর্থাৎ অপচয় বাদ দেওয়ার পরেই দেওয়া আছে। আছে ডেপ্টরস মানে দেনাদার বা অ্যাকাউন্ট রিসিভেবল, আছে ক্লোজিং স্টকস অর্থাৎ মার্চেন্ডাইজ ইনভেন্টরি যেটাকে বলে মজুত পণ্য। টোটাল 12 লাখ টাকা মোট সম্পদের পরিমাণ। লাইবিলিটিস পাশের শুরুতে দেওয়া আছে Share ক্যাপিটাল, জেনারেল রিজার্ভ, সাধারণ সঞ্চিতি, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট 1,15,000, bank overdraft দেওয়া আছে, ব্যাংক জমা অতিরিক্ত, ক্রেডিটর্স বা accounts payable, provision for taxation দেওয়া আছে 85,000 টাকা। এখন profit earn by the company before provision for tax, অর্থাৎ ট্যাক্স ধরার আগের ইনকামগুলো দেওয়া আছে এখানে, তাও ফর লাস্ট 5 ইয়ার্স, মানে আগের বিগত 5 বছরের, বিগত 5 বছরের এখানে প্রফিট দেওয়া আছে, সেটা হচ্ছে বিফোর প্রভিশন ফর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স ধরার আগের ইনকাম দেওয়া আছে। 13 থেকে 17 সাল পর্যন্ত প্রফিট দেওয়া আছে এখানে। তাহলে এই যে 3,20,000 টাকা এখানে যেটা দেওয়া আছে, আবার এখানে দেখো প্রভিশন ফর ট্যাক্স দেওয়া আছে 85,000 টাকা। তো এইখানে আমাদের যে ব্যাপারটা, এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5, টোটাল 5টা বছর দেওয়া আছে। আরেকটা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট দেওয়া আছে ওপরে 1,15,000, ঠিক আছে। তো 1,15,000-এর প্রফিটটা আছে ওপরে, আবার এটার কিন্তু ট্যাক্স আলাদা দেওয়া আছে, প্রভিশন ফর ট্যাক্স 85,000। তার মানে এই 1,15,000 টাকা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট যেটা দেওয়া আছে প্রফিট, এইটা হচ্ছে তোমার আফটার ট্যাক্স, আর এই 85,000 হচ্ছে এই প্রফিটেরই ট্যাক্স। আমরা যদি এই 85,000 1,15,000-র সাথে যোগ করি, ঠিক আছে, তাহলে কিন্তু আবার বিফোর ট্যাক্সে ফিরে যাবে, কিন্তু আপাতত এটা কিন্তু আফটার ট্যাক্সে আছে। তাহলে এখানে আমরা পেলাম 5টা আর এখানে আছে একটা, টোটাল 6টা প্রফিট। নিচে বলছে provision for taxation may be made at 40%, ট্যাক্সের রেট দেওয়া আছে আমাদের 40%। Rate of return on capital employed in similar business may be taken at 12%। তাহলে নর্মাল রেট অফ রিটার্ন বা আর এর মান যেটাই বলি আমরা, রেট অফ রিটার্ন দেওয়া আছে total 12%। You are required to ascertain the value of goodwill. আমাদেরকে কি করতে বলছে? গুডউইল নির্ণয় করতে বলছে of the business of capitalization method. Capitalization method use করে আমাদেরকে গুডউইল নির্ণয় করতে বলছে। তাহলে ক্যাপিটালাইজেশন মেথডে যে গুডউইল নির্ণয় করার সূত্র সেটা আমরা জানি যে ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট থেকে নিট অ্যাসেটস মাইনাস করা। তাহলে আমরা অঙ্কের আগেই, মানে অঙ্ক শুরু করার আগেই গুডউইলটা কিভাবে বের করতে হয় সেই সূত্রটা আগে আমরা লিখে নিচ্ছি, তারপর আমরা প্রশ্নের ডাটা থেকে ওয়ার্কিং করে নেব। এটা হচ্ছে প্রবলেম C37, 862 পৃষ্ঠা। তো গুডউইল নির্ণয় করার যে সূত্র এটা আমরা এখানে লিখে নিচ্ছি। আমরা চাইলে উপরে লিখে দিতে পারি ক্যাপিটালাইজেশন মেথড, ক্যাপিটালাইজেশন মেথড। তো এই মেথডের মাধ্যমে যে গুডউইল নির্ণয় করার আমরা সূত্র জানি সেটা হচ্ছে capitalized value of profit minus net assets. এটা হচ্ছে গুডউইল নির্ণয় করার সূত্র। তো ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট আমাদের যদি অঙ্কে দেওয়া নাই এটা বের করে নিতে হবে, নিট অ্যাসেটসও দেওয়া নাই, তো আমরা এখানে একটা সমান চিহ্ন দিলাম, এটার মান লিখবো এখানে, নিট অ্যাসেটস মাইনাস চিহ্ন দিয়ে এখানে লিখব, পরের লাইনে আমরা মাইনাস করে রেজাল্টটা নামাই দেব এই পর্যন্ত। এইখানে আমরা এখন নোট করে দিতে পারি।
নোটের মধ্যে আমরা এক একটা রেজাল্ট বের করে নিব। তো প্রথমে আমরা নিট অ্যাসেটসও বের করতে পারি, আর যদি বলো না ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিটটাই আগে বের করে নিব, তবে আমরা সেটাও করতে পারি। যেহেতু সিরিয়ালে প্রথমে ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট আছে, তো এটাতেই চলে যাই। তো ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট বের করার জন্য আমি কিন্তু তোমাদের একটা সূত্র দিয়েছিলাম, সেটা হচ্ছে উপরে হবে অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স আর নিচে হবে নর্মাল রেট অফ রিটার্ন। তো নর্মাল রেট অফ রিটার্ন আমাদের প্রশ্নপত্রে দেওয়া আছে 12%, কিন্তু অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স নেই, শুধু প্রফিট দেওয়া আছে। তাহলে আমাদেরকে প্রথমে প্রফিটগুলোকে যোগ করে যে কয়টা বছরের প্রফিট আছে ইয়ার দিয়ে ভাগ করে অ্যাভারেজ প্রফিট করতে হবে। সেখান থেকে ট্যাক্স মাইনাস করার পর তারপরে কিন্তু আমাদের অ্যাভারেজ প্রফিট আসবে। তো শুরুতে আমরা তাহলে অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্সটা নির্ণয় করে নিই। এখানে আমরা নোট নাম্বার 1 দিচ্ছি, অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স। তো অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স বের করতে গেলে শুরুতে লাগবে আমাদের অ্যাভারেজ প্রফিট। অ্যাভারেজ প্রফিট কিভাবে বের করব? যতগুলো প্রফিট আছে সবগুলো যোগ করতে হবে। তো আমরা শুরু থেকে দেখি, প্রথমে যে প্রফিটটা দেওয়া আছে 2,10,000, এইটুকুর মধ্যে আমরা প্রফিটটা শেষ করে দিতে পারি লিখে। তো 2,10,000 প্লাস এরপর আছে 3,05,000 যোগ 3 লাখ যোগ 3,15,000 প্লাস এরপর আছে, আমি উপরে লিখে দিচ্ছি, হ্যাঁ, 3,20,000 প্লাস আরেকটা প্রফিট আছে যেটা আমাদের উপরে ব্যালেন্স শিটে 1,15,000, কিন্তু ওইটার সাথে আবার কি আছে, ভ্যাট আছে। যেহেতু এগুলো সব কিন্তু ট্যাক্স ধরার আগের ইনকাম, বিফোর ট্যাক্স দেওয়া আছে, কিন্তু ব্যালেন্স শিটে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট 1,15,000 আর নিচে 85,000 ট্যাক্সটা আলাদা দেওয়া আছে, ওটা কিন্তু আফটার ট্যাক্স। সবগুলোকে হয় আফটার ট্যাক্স করতে হবে, আর নয়তো সবগুলোকে বিফোর ট্যাক্স করে তারপর আমাদেরকে ট্যাক্স মাইনাস করতে হবে। এই কারণে আমরা কি করব, এই 1,15,000-র সাথে এই 85 যোগ করে তারপরে আমরা এখানে নিট ইনকাম বসাবো 2 লাখ। তাহলে কিন্তু আমাদের সবগুলো বিফোর হয়ে গেল। এবার এই সব প্রফিটগুলোকে এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6টা, তাহলে 6টা যোগ করে এটাকে আমরা 6 দিয়ে ভাগ করে দিব। তাহলে আমাদের প্রফিট আসে অ্যাভারেজ 2,75,000।
তাহলে আমরা অ্যাভারেজ প্রফিট পাইলাম 2,75,000, কিন্তু আমরা উপরে লিখছি কি অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স, তাহলে এইটা হচ্ছে বিফোর ট্যাক্স। এখন এটা থেকে আমরা ট্যাক্সটা যদি মাইনাস করে দিই তাহলে কিন্তু আফটার ট্যাক্স হয়ে যাবে। Tax at the rate of 40%, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। আমরা এই 2,75,000 টাকার উপরে 40% কাটবো, তাহলে আসে 1,10,000। এটা হচ্ছে আমাদের কি ট্যাক্স। 1,10,000 মাইনাস করে দিলে 1,65,000। এটার নাম হচ্ছে অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স। তো অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স কিন্তু আমার এখানে দরকার না, আমার এখানে দরকার হচ্ছে ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট। তবে অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্স না বের করলে তো আর এটা করতে পারতেছি না। তাহলে নোট নাম্বার 2, এখন আমরা লিখতে পারি capitalized value of profit, capitalized value of profit সমান ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট বের করার সূত্র আমি তোমাদের লিখে দিয়েছিলাম। আমাদের ওপরে হবে average profit after tax, average profit after tax ভাগ normal rate of return. Average profit after tax এখানে আমরা বের করছি 1,65,000 ভাগ নর্মাল রেট অফ রিটার্ন, প্রশ্ন আমাদের 12% দেওয়া আছে, তাহলে 0.12। তাহলে 1,65,000 অ্যাভারেজ প্রফিট আফটার ট্যাক্সকে নর্মাল রেট অফ রিটার্ন 0.12 দিয়ে ভাগ করলে টাকা আসে আমাদের 13,75,000 টাকা। এইটা হচ্ছে আমাদের ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট। আমরা চাইলে এটা কিন্তু এখানে মান বসাইতে পারি, এই যে ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট 13,75,000 টাকা মাইনাস, এখন লাগবে কি নিট অ্যাসেটস। তাহলে আমাদেরকে ওয়ার্কিং করে এই নিট অ্যাসেটসটা এখন বের করে নিতে হবে। এখানে আমরা 3 নাম্বার দিয়ে লিখতে পারি নিট অ্যাসেটস। নিট অ্যাসেটস বের করার রুলস আমাদের জানা আছে, এটা আমরা সাধারণত ছকে করে থাকি। তাই নিট অ্যাসেটস বের করার জন্য এখন আমরা একটি ছক কেটে নিব। তাহলে আমরা নিট অ্যাসেটস বের করার জন্য একটি ছক কেটে নিলাম। এবার আমরা নিট অ্যাসেটসের যে সূত্রটা জানি, যে present value of tangible assets. Tangible assets বলতে বোঝায় কি বাস্তব সম্পদ, মানে কোনো অবাস্তব সম্পদ, অলিক সম্পদ বা অদৃশ্য সম্পদ যেগুলো দেখা যায় না, ওইগুলো কিন্তু এখানে নেওয়া যাবে না। শুধুমাত্র ট্রানজিবল যেগুলো চোখে দেখা যাবে, ধরা যাবে, ছোঁয়া যাবে, এই সমস্ত সম্পদগুলোকে আমরা এখানে নিব। সেই সম্পদগুলো থেকে যে এক্সটার্নাল লাইবিলিটিস, বহির্দায়গুলো আছে, সেই বহির্দায়গুলো আমাদেরকে মাইনাস করতে হবে।
তো আমরা যদি প্রশ্ন খেয়াল করি, প্রথমে আমাদের যে অ্যাসেটস পাশটা আছে, শুরুতে আছে গুডউইল। গুডউইল কিন্তু ট্রানজিবল অ্যাসেটসের মধ্যে পড়ে না, তার মানে আমাদের কি আজকের এই অঙ্কে গুডউইল যাচ্ছে না। গুডউইলের পরে দেওয়া আছে ল্যান্ড অ্যান্ড বিল্ডিং, তাহলে এখানে আমরা লিখে দিই ল্যান্ড অ্যান্ড বিল্ডিং। তো ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ের টাকা দেওয়া আছে 2,50,000 টাকা, লিখে দিলাম 2,50,000। ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ের পরে দেওয়া আছে প্লান্ট, এবং প্লান্ট থেকে কিন্তু ডেপ্রিসিয়েশনটা লেস করাই আছে, তাহলে আর আমাদের কিছু করা লাগতেছে না। প্লান্টের ভ্যালু দেওয়া আছে 2,70,000। প্লান্টের পরে দেওয়া আছে ডেপ্টরস, এখানে আমরা লিখতেছি ডেপ্টরস, ডেপ্টরসের ভ্যালু আছে 2,80,000 টাকা, ডেপ্টরস নিলাম। এরপর ছিল ক্লোজিং স্টক, মজুত পণ্য, স্টক দেওয়া আছে 3 লাখ টাকা। এখন আমরা এই অ্যামাউন্টগুলো যোগ করব। তাহলে এই সম্পদগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের টোটাল রেজাল্ট আসে 11 লক্ষ টাকা। এই 11 লাখ টাকার নাম হচ্ছে টোটাল অ্যাসেটস। এই টোটাল অ্যাসেটস থেকে আমাদের মাইনাস করতে হবে less external liability, external liabilities. তো লাইবিলিটিসগুলো আমরা নিচের দিক থেকে যদি নেই, provision for tax, provision for tax দেওয়া ছিল 85,000। এরপর আছে ক্রেডিটর্স, ক্রেডিটর্স দেওয়া আছে 1,70,000। আছে ব্যাংক ওভারড্রাফট ওডি 1,30,000। এরপরে আছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, এটা আউটস্ট্যান্ডিং বা আউটসাইড লাইবিলিটিস, কারেন্ট লাইবিলিটিসের মধ্যে পড়ে না। জেনারেল রিজার্ভ, Share ক্যাপিটাল এগুলো কোনোটাই না, তাহলে এগুলো আমাদের আসতেছে না। তাহলে এগুলো আমাদেরকে এখন যোগ করা লাগবে। তাহলে 2 লাখ 3,85,000 টাকা, এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল লাইবিলিটিস। এবার আমরা এটা টোটাল অ্যাসেটস থেকে মাইনাস করে দেব। তাহলে 11 লক্ষ মাইনাস হচ্ছে 3,85,000, রেজাল্ট আসে 7,15,000। এই 7,15,000 যে রেজাল্ট আসলো এটার নাম হচ্ছে নিট অ্যাসেটস।
এখন এই 7,15,000 যে নিট অ্যাসেটস, এইটা আমরা সেই সূত্রের শুরুতে এখানে লিখে দিব 7,15,000। তো দুইটা মানই আমরা পেয়ে গেছি। তাহলে ক্যাপিটালাইজড ভ্যালু অফ প্রফিট ছিল 13,75,000 এবং নিট অ্যাসেটস হচ্ছে 7,15,000। মাইনাস করলে রেজাল্ট থাকে 6,60,000 টাকা। এইটাই হচ্ছে গুডউইল। এখন এই অংশটা কিন্তু আমরা এই ওয়ার্কিংগুলো করার পরেও করতে পারি, আর যদি চাও আমরা আগেও করতে পারি। এই অঙ্কটাতে আমি গুডউইলটাকে আগে দেখাইছি এবং পরে যে ওয়ার্কিংগুলো করছি আমি, এখানে কিন্তু আমি ওয়ার্কিং লিখি নাই, তোমরা খেয়াল করো এখানে কিন্তু আমি নোট ইউজ করছি। তো মেইন অঙ্ক কিন্তু হচ্ছে আমাদের এই তিন লাইন, এই তিন লাইনের অঙ্ক করার জন্য নিচে আমাদের এতগুলা কাজ করতে হয়েছে। এই কাজগুলো যখন আমরা মূল অঙ্কের নিচে দেখাবো তখন সেটাকে আমরা নোট হিসেবে উপস্থাপন করব। আর যদি এই নোটের যে কাজগুলো এখানে আমি দেখাইছি, এই কাজগুলো যদি এই মূল অঙ্কের আগে দেখাই সেটাকে আমরা ওয়ার্কিং বলে দেখাবো। ঠিক আছে, এই হচ্ছে ওয়ার্কিং আর নোটের মধ্যে একটু পার্থক্য। তাহলে মূল অঙ্কের শেষে যদি আমরা দেখাই দিই এগুলো হচ্ছে নোট, আর আগে কাজ করে নিয়ে তারপর যদি মূল অঙ্ক করি সেটার নাম দেব হচ্ছে আমরা ওয়ার্কিং। এই ছিল আমাদের আজকের অঙ্ক 2017 সালের বোর্ড কোশ্চেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।